আসসালামু আলাইকুম। সরাসরি আমাদের আনারস বাগানে এসে পড়লাম বড় ভাইজানের। একটু আগে লটকল বাগান দেখাইলাম, এখন হচ্ছে এটা আনারস বাগান। দেখেন আনারসগুলো মোটামুটি এই যে দেখেন সাইজ মাশাআল্লাহ বড় হইতেছে। তো এটা লাল মাটির এলাকা, তো লাল মাটির আনারস আপনারা জানেন সবচাইতে বিখ্যাত। পাশেই কিন্তু কাঁঠাল বাগান আছে, দেখেন কত সুন্দর কাঁঠাল গাছ, এটাও ভাইজানদের। তো এটা পুরোটা কাঁঠাল বাগান এবং আনারস ক্ষেত। আনারস একটাই সমস্যা হয়েছে, আমি আসলাম আনারসগুলো এখনো বড় হয় নাই, যদি বড় হইতো তাহলে খাইতে পারতাম। মানে যাই হোক, এই আনারস আমি মালদ্বীপে নেওয়ার চেষ্টা করবো ভাইজানের কাছ থেকে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন কৃষকের ফলনগুলো খুব ভালো হয়, এই জন্য স্মৃতি হিসাবে এগুলো রেখে দিলাম এই আনারস বাগান থেকে। এটা হচ্ছে মনোহরদীতে, কিন্তু মনোহরদী উপজেলায় মাধুশাল গ্রামে এই পাহাড়ি এলাকায় এত সুন্দর আনারস বাগান। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সরাসরি আমাদের আনারস বাগানে এসে পড়লাম বড় ভাইজানের। একটু আগে লটকল বাগান দেখাইলাম, এখন হচ্ছে এটা আনারস বাগান। দেখেন আনারসগুলো মোটামুটি এই যে দেখেন সাইজ মাশাআল্লাহ বড় হইতেছে। তো এটা লাল মাটির এলাকা, তো লাল মাটির আনারস আপনারা জানেন সবচাইতে বিখ্যাত। পাশেই কিন্তু কাঁঠাল বাগান আছে, দেখেন কত সুন্দর কাঁঠাল গাছ, এটাও ভাইজানদের। তো এটা পুরোটা কাঁঠাল বাগান এবং আনারস ক্ষেত। আনারস একটাই সমস্যা হয়েছে, আমি আসলাম আনারসগুলো এখনো বড় হয় নাই, যদি বড় হইতো তাহলে খাইতে পারতাম। মানে যাই হোক, এই আনারস আমি মালদ্বীপে নেওয়ার চেষ্টা করবো ভাইজানের কাছ থেকে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন কৃষকের ফলনগুলো খুব ভালো হয়, এই জন্য স্মৃতি হিসাবে এগুলো রেখে দিলাম এই আনারস বাগান থেকে। এটা হচ্ছে মনোহরদীতে, কিন্তু মনোহরদী উপজেলায় মাধুশাল গ্রামে এই পাহাড়ি এলাকায় এত সুন্দর আনারস বাগান। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।